Eid special healthy tasty and মজাদার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হয়তো সবাই জানেন, তবে গ্রাম থেকে যারা আমার ভিডিও দেখছেন অনেকেই হয়তো এই রেসিপি সম্পর্কে জানেনই না, তো তাদের জন্য আজকের ভিডিওটা। তো স্পেশালভাবে ঈদে কিন্তু অনেক মজা করে খাওয়া দাওয়া হয় সবারই, তো সেজন্য কিন্তু স্পেশাল একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা অনেক আগের, তো যে টাকা খরচ করে এই আইটেমটা বানাবেন তার থেকে কম টাকায় আপনি কিন্তু বাইরেও খেতে পারবেন, কিন্তু বাইরের খাবার আর ঘরের খাবারের মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। তো এই যে দেখছেন এই ক্যাপসিকাম কিন্তু পেকে গেছে, এই ক্যাপসিকামের বিচি ফেলেছি, গাছও উঠে গেছে। আর আপনাদের সাথে আজকে ভিডিও শেয়ার করছি, কি মজা তাই না? তো আজকে আমি ভিডিওটা শেয়ার করে নিচ্ছি ঈদ স্পেশাল, এর জন্য কিন্তু আমি ঈদের আগে আগে দিব বলেই কিন্তু রেখে দিয়েছি এটা। আর অনেক ভিডিও জমা পড়ে গেছিলো তো তাই তো আমি সব কিছু আর কি সবজি কেটে নিচ্ছি। যারা রান্না করতে পারেন তারা তো পারেনি, কিন্তু যারা পারেন না তাদের জন্য সম্পূর্ণটা দেখিয়ে দিচ্ছি। আর এইভাবে কিন্তু সুন্দর করে সবজি না কাটলে কিন্তু রান্নাটা ভালো হবে না। তো একটা সবজি মোটা কাটলেন, একটু শুন কাটলেন, এভাবে করলে কিন্তু হবে না। প্রতিটা জিনিসই সুন্দরভাবে একটা মাপ আছে, মেজারমেন্ট অনুযায়ী কাটবেন, তাহলে কিন্তু অনেক ভালো হবে। তো আমি বোনলেস চিকেন নিয়ে নিই, মুরগির মাংসের বুকের অংশ তো ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি। সব কিছুই একই মেজারমেন্টে কেটে নিয়েছি। টমেটো, তারপরে মটরশুঁটি, এখানে ক্যাপসিকাম,
মিষ্টি কুমড়াও দিয়েছি কিন্তু সুন্দর করে কেটে।
লঙ্কা, মানে সব কিছু আর কি সবজির জন্য কেটেছি। আবার হচ্ছে আমি ফ্রাইড রাইস করবো সেই জন্য চাইনিজ সবজির জন্য কিন্তু একই রকমভাবে সবজিটা কাটতে হবে চৌকোভাবে। তো এর ভেতর অনেক রকম সবজি দিয়েও বানাতে পারেন, পেঁপে, গাজর, ব্রোকলি, মানে সব কিছু দিয়েই তৈরি করতে পারেন। তো আমার কাছে যা যা ছিল আমি সেইগুলো দিয়েই তৈরি করে নিচ্ছি। তো এক একটা ক্যাপসিকাম পঞ্চান্ন টাকা করে পড়েছিল মনে হয়, ষাট টাকা পঞ্চান্ন টাকা এরকম। তো শুধু একরকম ক্যাপসিকাম দিয়েও করতে পারেন, আমার কাছে তিন চার রকম ছিল তাই আমি তিন রকম দিয়েই করে নিয়েছি। তো সুন্দর করে ভাতটা ফুটিয়ে নিচ্ছি। এখন ভাতের ভিতর হচ্ছে তেজপাতা আর একটু তেল দিয়ে দিয়েছি, তাহলে কিন্তু ভাতটা ঝরঝরে হবে তেলের জন্য। আর একটু গোলাপ জল দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। আর এই যে দেখুন ভাতটা কিন্তু আশি পার্সেন্ট মতো সেদ্ধ করে নিয়েছি, আর ঠান্ডা জল দেয়নি, এভাবেই কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি। আর তারপর ফ্যানের বাতাসে দিয়ে আমি এটাকে শুকিয়ে নিয়েছি, তার মানে ঠান্ডা হয়ে যাচ্ছে আর ভাতটা কিন্তু বেশি সেদ্ধ হবে না। আর হচ্ছে রসুন কুচিটা দিয়ে দিয়েছি, তারপরে গোলমরিচ হচ্ছে গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দরভাবে হাই হিটে কিন্তু সবজিটা ভাজতে হবে। সবজি রান্নাটা আপনারা দেখে নিন, স্ক্রিনে যেরকম দেখানো হচ্ছে সেইভাবেই আর কি রান্না করা হয়েছে। তাড়াতাড়ি করেই কিন্তু রান্না করা হয়েছে। গরম জল, কর্নফ্লাওয়ার, টমেটো সস সব কিছু দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়েই কিন্তু এবার আমি রান্নাটা করে নেব। হাই হিটে রান্না করতে হবে, তাহলে সবজির কালারটা ঠিক থাকবে। এবং অল্প একটু চিনি, অল্প একটু লবণ পরিমাণ মতো স্বাদ মতো আমি দিয়ে দিয়েছি। সব কিছু আর কি দিয়েই যে সুন্দরভাবে লাবিয়ে নিয়েছি, একটু ঝোল ঝোল রেখেছি। আপনারা চাইলে একদম শুকনো শুকনোও করতে পারেন। ফ্রাইড রাইসের জন্য আমি একদম নিরামিষ ফ্রাইড রাইস করছি, পেঁয়াজ দিচ্ছি না, এমনি সবজি হচ্ছে। আর হচ্ছে এখানে।
টমেটো সস কিন্তু সবজির ভিতর আর ফ্রাইড রাইসে দিতেই হবে, আলাদা একটা টেস্ট হবে। তো আমি এখানে ফ্রাইড রাইসটা হচ্ছে ঘি দিয়ে আমি কাজু কিশমিশ তারপর সবজিগুলো একে একে দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। তারপরেই কিন্তু ফ্রাইড রাইসের যে রাইসটা রান্না করে রেখেছিলাম সেটাই কিন্তু দিয়ে দিয়েছি, একদম নিরামিষভাবে রান্না করেছি। আর ডিম পোস্ট করে নিয়েছি। ডিম পোস্ট করার সহজ টেকনিক হচ্ছে এরকম সুন্দর কালার আসবে। প্রথম হাইটে কড়াইটাকে প্যানটাকে গরম করে নিতে হবে, তারপরে চুলার আঁচটা বন্ধ করে দিতে হবে, তারপর সাদা অংশ দিতে হবে, উপরে কুসুমটা সুন্দর করে বসিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু পারফেক্ট হবে। আর কুসুমটা লাস্টের দিকে দিবেন, দিয়ে উপরে একটা ঢাকনা দিয়ে দিবেন, কিছু একটা বাটি দিয়ে কিংবা কিছু একটা দিয়ে। তারপরে উপরে একটা গরম পাতিল রাখবেন, উপরে গরম একটা তাওয়া কিংবা পাতিল কিংবা গরম জলের একটা পাতিল রাখবেন, তাহলেই কিন্তু উপরের অংশটাও সেদ্ধ হয়ে যাবে আর সুন্দর দেখতে হবে। একদম রেস্টুরেন্টের মতো হয়েছিল খেতে এবং দেখতে, একদম কেউ বুঝতেই পারবে না এটা রেস্টুরেন্ট নাকি বাড়িতে রান্না। দারুণ হয়েছিল।